দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
গোঘাটের সনমাদি এলাকায় বিজেপি কর্মীর রহস্য মৃত্যুর ঘটনায় এবার উত্তাল হলো গোঘাট। গোঘাট থানার সামনে মৃতদেহ এনে সেই মৃতদেহকে রাস্তায় রেখে তুমুল বিক্ষোভে ফেটে পড়লেন বিজেপি কর্মীরা। অবরুদ্ধ হয়ে পড়ল গোটা গোঘাট। নেতৃত্ব দেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ এবং বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা। প্রায় দশ মিনিট ধরে চলে এই অবরোধ। দেখুন বিস্তারিত।
বাকিবুল্লাহকে হত্যা করা হলো কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস জবাব দাও। বাকিবুল্লাহকে হত্যা করা হলো কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। বাকিবুল অবিলম্বে বাকিবুল্লাহ হত্যাকারীকে গ্রেফতার করতে হবে। অবিলম্বে বাকিবুল্লাহ হত্যাকারীকে গ্রেফতার করতে হবে। বিজেপি কর্মী খুন হলো কার স্বার্থে? তৃণমূল সরকার জবাব দাও। বিজেপি কর্মী খুন হলো কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। বিজেপি কার্যকর্তা বাকিবুল্লাহকে হত্যা করা হলো কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। বাকিবুল্লাহ হত্যাকারীর শাস্তি দিতে হবে। বাকিবুল্লাহ হত্যাকারীকে অবিলম্বে আরে অ্যারেস্ট করতে হবে। বাকিবুল্লাহর হত্যাকারীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। বাকিবুল্লাহ।
যেভাবে ওনার মৃতদেহটা পাওয়া গেছে, সামনের হাত দুটো বাঁধা অবস্থায় আর ঝুলন্ত অবস্থায় ওকে পাওয়া গেছে। গত রাত্রি বারোটা পর্যন্ত ওর সাথে সবাইয়ের ফোনে চ্যাটে হয়েছে, কথা হয়েছে, কিন্তু তারপরে এই যে ভোর রাত্রিতে ওনাকে হত্যা করা হলো, কিভাবে চক্রান্ত করে দুষ্কৃতীরা ওনাকে হত্যা করে ঝুলিয়ে দিয়েছে, তার প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি। আমরা চাইছি যে যেভাবেই হোক প্রকৃত দোষী যারা, নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত দোষী যারা আছে তারা উপযুক্ত শাস্তি পাক। এইভাবে ভারতীয় জনতা পার্টির কর্মীকে খুন করা হয়েছে, আমরা আর বসে থাকতে পারি না। সেই জন্য আমরা আন্দোলন করেছি, আন্দোলন করছি যাতে করে আর পুলিশ প্রশাসনের উপর আমরা এই দাবি রাখছি যে আপনারা অবিলম্বে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিন।
এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত খুন?
আমরা যতক্ষণ না ইনভেস্টিগেশন হচ্ছে ভালোভাবে আমরা সেটা বলতে পারছি না, কিন্তু আমরা এটুকু বলতে পারছি এটা যে মার্ডার হয়েছে, এটা যে খুন করা হয়েছে, এটা সকলের কাছে এটা পরিষ্কার।
বিজেপি কর্মী বলেই কি এটা হয়েছে?
বিজেপি দীর্ঘদিন ধরে আমাদের সাথে করে, এটা আমাদের পার্টি কর্মী। স্বাভাবিকভাবে একটা পার্টি কর্মী যদি হত্যা হয়, এটা আপনার কি মনে হয় যে আমরা কি চুপ করে বসে থাকতে পারি? আমরা তো চুপ করে বসে থাকতে পারি না। সে আমাদের খুন হয়ে গেছে, তার জন্য আমাদেরকে পথে নামতে হবে, তার জন্য আমাদেরকে আন্দোলন করতে হবে, জানেন কেন খুন হলো, কেন তার অপরাধ কোথায়, তার যা যারা তাকে খুন করেছে তারা যেন উপযুক্ত শাস্তি পায়, সেই জন্যই আমরা আজ পথে নেমেছি, আন্দোলনে নেমেছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বাকিবুল্লাহ আমাদের বিজেপির সক্রিয় কর্মী, তাকে আজকে ভোর রাত ভোরের দিকে হাত বাঁধা অবস্থায় ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে।
সকাল থেকে আমরা ওখানেই ছিলাম, সকাল থেকে ওখানে আমরা ছিলাম। তো পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট এখনও আসেনি, কিন্তু যেইভাবে হাত বেঁধে টাঙিয়ে দেওয়া হয়েছে, আমরা সবাই মনে করছি এটা একটা খুন। কে বা কারা এই খুনের সঙ্গে জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে প্রশাসনের কাছে, এটা আমরা দাবি। সেই দাবি নিয়ে আজকে আমরা এই গোঘাট থানার সামনে পথ অবরোধ কর্মসূচি করছি এবং এই গ্রেপ্তার যদি না হয় তাহলে আগামী দিনে এই আন্দোলন আরও ভয়ঙ্কর হবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
অবিলম্বে বাকিবুল্লাহর হত্যাকারীদের গ্রেফতার করতে হবে। এই দাবিতে আমাদের অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। বাকিবুল্লাহকে হত্যা করা হলো কার সাথে? তৃণমূল কংগ্রেস জবাব দাও। বাকিবুল্লাহকে হত্যা করা হলো কার সাথে? প্রশাসন জবাব দাও। অবিলম্বে বাকিবুল্লাহর হত্যাকারীকে গ্রেফতার করতে হবে। অবিলম্বে বাকিবুল্লাহর হত্যাকারীকে গ্রেফতার করতে হবে। বিজেপি কর্মী খুন হলো কার স্বার্থে? তৃণমূল সরকার জবাব দাও। বিজেপি কর্মী খুন হলো কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। বিজেপি কার্যকর্তা বাকিবুল্লাহকে হত্যা করা হলো কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। বাকিবুল্লাহ হত্যাকারীর শাস্তি দিতে হবে। বাকিবুল্লাহ হত্যাকারীকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। বাকিবুল্লাহর হত্যাকারীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। বাকিবুল্লাহ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।